হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছে। তোমাদের জন্য নিয়ে আসলাম আবার নিউ একটা ইভেন্ট। ফ্রী ফায়ার আসছে একটা নিউ পেট, পেটটির নাম হচ্ছে Agumon.
এই পেটটি দেখতে এমন করে দিয়েছে গ্রেনা, তো পেটটি একদম ডাইনোসরের মতো করে দিয়েছে। তার মধ্যে এখানে রয়েছে টোকেন, টোকেন।
তো ফ্রি ফায়ারে আসছে একটা ইভো গান, ইভো গান চলে আসছে বন্ধুরা। ইভো গানটি এখনো পর্যন্ত সম্পূর্ণটাই আসেনি, এখন ছোট করে চলে আসছে ইভো গানটি। তা ছোট করে দেখা যাচ্ছে তোমাদেরকে। এটি হলো একটি রিমোট। তো এটা হলো ইভো গানের লুকটা বন্ধুরা, কত সুন্দর একটি ধাসু ইভো গানটি তৈরি করছে ভাই, একদম ডাইনোসরের মতো। মুখ থেকে লাভা বার হচ্ছে ভাই, কত খতরনাক একটি লাভা ডাইনোসর গান ভাই। এটা হলো একটি ব্যাকপ্যাক, ডাইনোসরের ব্যাকপ্যাক। তারপরে রয়েছে এম ফাইভ নাইনটি, তারপরে রয়েছে একটি বাইক, বাইকটা একদম শিয়ালের মতো দেখতে। এটা সার্ভারে আসতে চলেছে ভাই, ইন্ডিয়া সার্ভারে আসতে চলেছে। এটা রয়েছে এখন ইন্দোনেশিয়া সার্ভারে, ধীরে ধীরে করে আসতে চলেছে ইন্ডিয়া সার্ভারে। তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
Yeah.